আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 9-10-এর ইংরেজি বইয়ের 41 পৃষ্ঠার যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে সেগুলো এবং C এর প্রশ্নগুলোর উত্তর বাংলা অনুবাদ এবং উচ্চারণ সহ আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে শিলা কমেন্ট করেছে, thank you sir, welcome Shila. এখানে কোয়েশ্চেনের প্রথমটা হলো what does May Day refer to, অর্থাৎ মে দিবস বলতে কি বোঝায়? এর অ্যান্সার হবে May Day is a commemoration of the historical struggle and sacrifice of some workers to establish 8-hour workday. মে দিবস বলতে 8 ঘন্টা কর্মদিবস প্রতিষ্ঠার জন্য কিছু শ্রমিকের ঐতিহাসিক সংগ্রাম এবং আত্মত্যাগকে স্মরণ করা বোঝায়। দ্বিতীয় কোয়েশ্চেনটা হলো how long did the workers have to work in a day before the May 1 strike? পহেলা মের ধর্মঘটের আগে শ্রমিকদের কত ঘন্টা কাজ করতে হতো? এর অ্যান্সার হবে they had to work 14 hours or more before it, অর্থাৎ এর আগে তাদের 14 ঘন্টা বা তারও বেশি কাজ করতে হতো। 3 নম্বর question, why did the workers in Chicago go on a strike? কেন শিকাগোর শ্রমিকেরা ধর্মঘটে গিয়েছিল? এর অ্যান্সার হবে they went on the strike to establish 8-hour work day. তারা 8 ঘন্টা কর্মদিবস প্রতিষ্ঠার লক্ষ্যে ধর্মঘটে গিয়েছিল। এরপর what do you learn from the events of May 1, 1886? 1886-র পহেলা মের ঘটনা থেকে তুমি কি শিক্ষা পাও? এর answer, I learn from the events of May 1, 1886 that workers will be exploited until they stand up and speak out to gain better working conditions, pay and lives. আমি 1886 সালের পয়লা মের ঘটনা থেকে শিখেছি যে শ্রমিকরা যতক্ষণ না তারা তাদের কাজের অবস্থার উন্নতি, বেতন এবং জীবনের জন্য রুখে দাঁড়ায় এবং কথা বলে, ততক্ষণ তাদের শোষণ করা হবে। এরপর দেখো এখানে আরও একটা কাজ দেওয়া আছে C এর মধ্যে। এই কাজের মধ্যে বলছে fill in the blanks with the verbs given in the box, put them into their correct forms. অর্থাৎ এই যে শব্দগুলো দেওয়া আছে এইগুলো থেকে এই খালি ঘরে আমরা যেন শব্দ বসাই, এবং এই যে ভার্বগুলো দেওয়া আছে এখানে ওয়ার্ডগুলো, এগুলো সঠিক ফর্মে নেই, এগুলোকে টেন্স অনুযায়ী যেন আমরা সঠিক ফর্মে বসাই। তাহলে চলো এটার উত্তরটাও আমরা অনুবাদ এবং উচ্চারণ সহ দেখে নিই। প্রথমে চলো দেখে নিই এই শব্দগুলো যে দেওয়া আছে সেগুলোর মানে কি। প্রথম শব্দটা হলো অ্যাড, অ্যাড মানে হলো যোগ করা, অ্যারাইভ মানে হলো পৌঁছানো, বিগিন মানে হলো শুরু করা, ডু মানে হলো করা, হিয়ার মানে হলো শোনা, লিভ মানে হলো বাস করা, সেন্ড মানে হলো পাঠানো, সাপোর্ট মানে সমর্থন করা, ট্রেড মানে পদদলিত করা, এবং ওয়ার্ক মানে হলো কাজ করা। এবার চলো উত্তরটা দেখে নেই। Tania is a poor garment worker. Tania একজন দরিদ্র পোশাক শ্রমিক। She works in a big garment factory in Gazipur. সে গাজীপুরের একটি বড় পোশাক কারখানায় কাজ করে। এখানে যে খালি ঘরটা ছিল সেখানে হবে ওয়ার্কস, অর্থাৎ এই যে এখানে, কিন্তু এটা কিন্তু এইখানে ওয়ার্ডটা ছিল ওয়ার্ক, এই ওয়ার্কের সাথে এস যুক্ত হবে কারণ তানিয়া হলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই কারণে। এরপর দেখো এখানে শি এর পরে আরও একটা খালি ঘর আছে, শি, এই খালি ঘরে হবে lives in a slum with a few fellow workers, অর্থাৎ সে কয়েকজন সহকর্মীর সাথে একটি বস্তিতে থাকে। এই যে এই ওয়ার্ডটা, এটা কিন্তু ছিল শুধু লিভ, এটার সাথেও এস যুক্ত হবে কারণ সে হলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। এরপর she works 8 hours a day on a monthly salary of taka 3000। সে দৈনিক 8 ঘন্টা কাজ করে, তার মাসিক বেতন হলো মাত্র 3000 টাকা। এরপর she does overtime to add some more money to her income. সে তার আয়ে কিছু অতিরিক্ত টাকা যোগ করার জন্য অতিরিক্ত কাজ করে। এখানে যে অ্যাড ওয়ার্ডটা আছে এই অ্যাড অ্যাডই থাকবে, এটার পরিবর্তন হবে না, এই যে এটা। এরপর if she can save something she sends it to her father to support the family. যদি সে কিছু সঞ্চয় করতে পারে তবে সে পরিবারের ভরণ পোষণের জন্য তার বাবার কাছে পাঠায়। এখানে প্রথমটা হবে সেন্ডস এবং পরেরটা হবে সাপোর্ট। এই যে দেখো এখানে 4 নাম্বারটা ছিল সেন্ড, এটার সাথে এস যুক্ত হয়েছে, আর সাপোর্ট সাপোর্টই আছে, এটার পরিবর্তন হয় নাই। এরপর one day Tania was busy doing her work in the factory. একদিন তানিয়া কারখানায় তার কাজ করতে ব্যস্ত ছিল। এইখানে খালি ঘরে বসবে হলো ডুইং, কিন্তু মূল ওয়ার্ডটা ছিল হলো do, do এর সাথে আইএনজি লাগিয়ে ডুইং করতে হবে। এরপর suddenly she heard someone shouting fire fire. হঠাৎ সে কাউকে আগুন আগুন বলে চিৎকার করতে শুনল। এখানে খালি ঘরে হার্ড হবে এবং এখানে যে ওয়ার্ডটা ছিল এটা ছিল হলো হিয়ার, এই হিয়ার থেকে হিয়ার্ড বা হার্ড বানাতে হবে ডি যুক্ত করে। এরপর the workers were panic stricken and everyone began to rush to the stairs. শ্রমিকরা আতঙ্কিত হয়ে পড়ে এবং সবাই সিঁড়ির দিকে ছুটে যেতে শুরু করে। এখানে যে ওয়ার্ডটা বসছে সেটা হলো বিগেন, কিন্তু এইখানে যে ওয়ার্ডটা ছিল সেটা হলো বিগিন, বিগিন থেকে বিগেন পাস্ট ফর্মে নিতে হয়েছে।
এরপর there were no enough staircases in the factory building. কারখানা ভবনে পর্যাপ্ত সিঁড়ি ছিল না। So some workers were trodden under the foot and others were injured in some other ways. তাই কিছু শ্রমিক পায়ের নিচে চাপা পড়ে এবং অন্যরা অন্যভাবে আহত হয়। এখানে যে ট্রোডেন ওয়ার্ডটা আছে সেটা ছিল ট্রেড, এই ট্রেড থেকে হবে ট্রোডেন, V3 হবে এখানে। এরপর however, the fire brigade arrived there in minutes and nothing serious happened. যাই হোক, ফায়ার ব্রিগেড কয়েক মিনিটের মধ্যে সেখানে পৌঁছে যায় এবং গুরুতর কিছু ঘটেনি। এখানে অ্যারাইভড ওয়ার্ডটা হইছে এবং এটার যে মূল ওয়ার্ড ছিল সেটা ছিল অ্যারাইভ, এটার সাথে ডি যুক্ত হয়ে অ্যারাইভড হইছে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এরপর 42 পৃষ্ঠার মধ্যে ডি এর প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।